আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবে কদর এটি একটি রাত। এ বরকতময় রাত ইসলাম ধর্মের সবচেয়ে বরকতময় রাতগুলোর একটি। কোরআন পাকে সূরা আল কদরে তিন নম্বর আয়াতে বলা হয়েছেন যে এই রাত হাজার মাসের চেয়ে উত্তম এবং এর বিশেষ বহুত ফজিলত রয়েছে। বন্ধুরা, এবার আসুন এর মধ্য থেকে ছটি ফজিলত জেনে নেওয়া যাক। এক নম্বর ফজিলত, এক রাতের ইবাদত তিরাশি বছর চার মাসের ইবাদতের সমান সওয়াবের মর্যাদা রাখে, সূরা আল কদর। দুই নম্বর ফজিলত, এই রাতে মহান আল্লাহ লাউহে মাহফুজ থেকে পৃথিবীর আসমানে সম্পূর্ণ কোরআন অবতীর্ণ করেন, সূরা আল কদর। তিন নম্বর ফজিলত, এই রাতে ফেরেশতারা আসমানে প্রথম আসমানে আগমন করে থাকেন। অসংখ্য ফেরেশতা, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, এই রাতে দুনিয়াতে নেমে আসেন এবং মুমিনদের জন্য রহমত ও বরকত বয়ে আনেন, সূরা আল কদর। চার নম্বর ফজিলত, গুনাহ মাফের সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সঙ্গে সবে কদর রাতে ইবাদত করবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, বুখারী ও মুসলিম। পাঁচ নম্বর ফজিলত, এই রাতে সুবহে সাদিক পর্যন্ত শান্তি ও রহমতে পূর্ণ থাকে, সূরা আল কদর। ছয় নম্বর ফজিলত, দোয়া কবুল হয় এই রাতে। এই রাতে বান্দার সকল নেক দোয়া কবুল হয় এবং তাকদীরের ভালো পরিবর্তনের সম্ভাবনা থাকে।